অনেক ভাই তাদের স্ত্রী এবং কন্যা অথবা বোনের জন্য ভালো মেকআপ বক্স খুঁজছেন। এই ভালো মেকআপ বক্সের মধ্যে সবগুলো আধুনিক মেকআপ আইটেম নিয়ে জাস্ট ডায়মন্ড এবং জাস্ট ওয়ান টাচের সবচেয়ে লেটেস্ট যেটা, সেটাই আমরা নিয়ে এসেছি। তিনটে ক্যাটাগরির, ছোট, মাঝারি এবং বড়, নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। সবার সাধ্য অনুযায়ী আমরা এটা রেখেছি এবং আপনারা এটা নেবেন এবং আশা করি জিতবেন। রাহিম, এই মুহূর্তে লাইভ স্ট্রিম যারা দেখছেন সবাই লাইভটি শেয়ার করে দিবেন, কারণ সারা রাত জেগে থাকার পরে বাসা যাওয়ার পূর্ব মুহূর্তে এই লাইভটি করা, এই সময়ে বাংলাদেশের সকল মানুষ ঘুমে আচ্ছন্ন, বিশেষ করে শহর এলাকার মানুষ যারা দশটায় ঘুমের থেকে উঠে, তাদের জন্য এখন সবচেয়ে আনন্দপূর্ণ ঘুমের সময় চলছে। তো আজকে যেটা নিয়ে হাজির হয়েছি, কে না চায় একটা ব্যাট, ইলেকট্রিক মশার ব্যাট নিয়ে এসেছি। কে না চায় এক টুকরা মধু ঘরে না থাকুক ওইটা বলবো না, কে না চায় একটা ইলেকট্রিক ব্যাট। এই যে ব্যাট গুলো আজকে আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য, ইলেকট্রিক ব্যাট। এবং বাসায় যাদের ছোট বাচ্চা আছে সহজেই মাল্টিপ্লাকে হাত ঢুকে দিতে পারে, এজন্য হাত ঢুকালেও যাতে কিছু না হয় স্পেশাল কিছু মাল্টিপ্লাগ নিয়ে এসেছি। পাঁচ মিটার লম্বা ব্যাসার্ধ তারের এবং চার মিটার তিন মিটার লম্বা ব্যাসার্ধ তারের, এবং এইটাতে আপনারা আড়াই হাজার কিলোওয়াটের ক্যাপাসিটি ক্ষমতা সম্পন্ন ইলেকট্রিক, এটাকে কি বলে, মাল্টিপ্লাগ। এই মাল্টিপ্লাগে আপনারা একই মাল্টিপ্লাগে ইস্ত্রি মেশিন, তারপরে হচ্ছে fridge, regulator, oven with computer, laptop সবকিছু করতে পারবেন। এবং যারা মোবাইল চার্জ দিতে চান তাদের জন্য মোবাইল চার্জ দেওয়ার এই যে এই ছিদ্রগুলো আছে, সো নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। দামও রিজনেবল, সর্বোচ্চ দুশো টাকা লাভ করবে, একশো টাকা চলে যাবে কুরিয়ারে আর একশো টাকা হয়তো বা পল্লী বাংলা পাবে, কিন্তু জিনিসটা সবচেয়ে ভালো পাবেন। তাই আর ডাকাতি নয় এবং খারাপ জিনিসের ছড়াছড়ি দুই নম্বর জিনিসও নয়। চোখ বন্ধ করে পল্লী বাংলা থেকে মশা মারার এই ব্যাট অর্ডার করতে পারেন অথবা এই মাল্টিপ্লাগ অর্ডার করতে পারেন। তিন ধরনের মাল্টিপ্লাগ আছে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, যদি লাইভটি কি দেখা যাচ্ছে হচ্ছে, তাহলে সবাই শেয়ার করবেন এবং কে কোথা থেকে দেখছেন জানাবেন। এবং পাশাপাশি যারা খাঁটি মানুষ ফজরের পরে একটু বের হন, তারাই হয়তো এখন জেগে আছেন বাংলাদেশের। আর প্রবাসের যারা সবসময় বেওয়ারিশ হাসপাতালের পাশে আছেন, আপনারা তো আছেন। আর সারা রাত জেগে থেকে বাসা যাওয়ার পূর্ব মুহূর্তের এই লাইভে চমৎকার কিছু প্রোডাক্ট আপনাদের সামনে নিয়ে এসেছি। এটা হচ্ছে লাইট টর্চ লাইট, আপনারা টর্চ লাইটের জন্য সবসময় বলেন, এই জন্য আমরা দেরি হলেও বাজারের সবচেয়ে ভালো মানের জাপানি টর্চ লাইট আপনাদের জন্য নিয়ে আসছি। এবং এটার পাশাপাশি অনেক ভাই তাদের স্ত্রী এবং কন্যা অথবা বোনের জন্য ভালো মেকআপ বক্স খুঁজছেন। এই ভালো মেকআপ বক্সের মধ্যে সবগুলো আধুনিক মেকআপ আইটেম নিয়ে জাস্ট ডায়মন্ড এবং জাস্ট ওয়ান টাচের সবচেয়ে লেটেস্ট যেটা, সেটাই আমরা নিয়ে এসেছি। তিনটে ক্যাটাগরির, ছোট, মাঝারি এবং বড়, নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। সবার সাধ্য অনুযায়ী আমরা এটা রেখেছি এবং আপনারা এটা নেবেন এবং আশা করি জিতবেন। এই পর্যন্ত যত জায়গায় যা কিনেছেন, ক্রয় করেছেন কিংবা দেখেছেন, ধোকাবাজির কোনো সুযোগ নেই। প্রয়োজনে দশ বার চেঞ্জ করতে পারবেন, একশো বার পরিবর্তন করতে পারবেন এবং পণ্য হাতে বুঝে পেয়ে তারপর টাকা পে করতে পারবেন। নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। আপনাদের সবচেয়ে একেবারে রিজনেবল আপনাদের প্রাইজের মধ্যে আমরা সব ক্যাটাগরি রাখি। যেমন এই টর্চটা ছোট, এই টর্চটা মাঝারি এবং এই টর্চটা বড়। কিনতে হবে না, জাস্ট ভিডিওটা দেখেন, আইডিয়া রাখেন, ভবিষ্যতে যদি কখনো লাগে তাহলে তখন কিনবেন। আর এই কেনার সম্পূর্ণ লভ্যাংশ বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের জন্য ব্যয় করা হয়। তাই চোখ বন্ধ করে অর্ডার করুন, আগে পয়সা দেওয়ার কোনো প্রয়োজন নেই। পণ্য হাতে বুঝে পাবেন, পছন্দ হবে দেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। নিশ্চিন্তে এখনই অর্ডার করুন। বিশেষ করে এই টর্চ গ্রামে যারা মাছ ধরার, হ্যাঁ অবশ্যই খুলে দেখাবো, শুধু দুটো মিনিট সময় থাকতে লাইভে সম্পৃক্ত থাকুন।
খুলে দেখাতে হবে।
যারা মানবিক ভাই বোন ওরাই থাকবেন, যাদের তাড়াহুড়ো আছে হয়তো বা ওনাদেরকে নাও পেতে পারি। সো let's go, আর দেরি করবো না, ছোটটা থেকে শুরু করি আমি। হ্যাঁ, এই যে বিসমিল্লাহির কি, এই যে হ্যাঁ, এই যে শুরু করলাম আমি। এই খুব আধুনিক, হ্যাঁ এইগুলো সব জাপানি লেখা, আধুনিক, এবং এই জাপানি জিনিসের প্রতি আপনাদের একটা ভরসাও আছে। সো আমরাও নিয়ে এসেছি। এটা হচ্ছে চার্জার। এই প্রত্যেকটা এই টর্চ লাইটই কিন্তু রিচার্জেবল, কোনো ব্যাটারির প্রয়োজন নেই। এটার মধ্যে যে ব্যাটারি আছে ইলেকট্রিক, জাস্ট চার্জ করে নেবেন। আর সারা রাত নিশ্চিন্তে যারা দেশের বাড়িতে গ্রামে থাকেন, পুকুরে মাছ ধরবেন অথবা রাতের বেলা রাস্তা পার হবেন, সামনে শীতকাল, আপনার বয়স্ক বাবা সাপের কামড়ে যাতে আঘাতপ্রাপ্ত না হয়, অথবা রাতের বেলা কোথাও যাবেন, দুই বন্ধু একসাথে চা খাইতে যাবেন, যাতে সাপের কবলে না পড়েন, এই জন্য এই টর্চ লাইটটা খুবই উপযোগী। এবং this fashionable this one. আমরা দামটা তো অবশ্যই বলবো, দাম না বললে মানুষ কিনবে কিভাবে।
দামটা বলে দিবেন।
এই যে দেখেন কত চমৎকার, লুকিং গর্জিয়াস। আমি একটু দেখাই, এই যে এই লাইটটা বন্ধ করে দেন এক মিনিট, এক কয়েক সেকেন্ডের জন্য, ওইদিকে কর্নারে, হ্যাঁ ওইটা বন্ধ করো, ওইটা বন্ধ করো, ওইদিকে, এই যে এই যে দেখেন এই লাইটটা ছোট হচ্ছে বড় হচ্ছে, এই যে এই বিপদ সংকেত দিবে যে কত আলো দেখেন। আমি জাস্ট একটু দেখাচ্ছি, আমার এই লাইটের দিকে একবার ফোকাস করো, দেখাও লাইটের দিকে। ইচ্ছা করলে আপনারা এটাকে আবার এই যে দেখেন ওইদিকে দেখাও, এই যে ছোট করতে পারবেন, বোল্ড করতে পারবেন, বড় করতে পারবেন, যা মন চায় তা করতে পারবেন। এই প্রথম নিয়ে আসলো, এই যে হাফ কিলোমিটার চলে যাবে আপনার এই লাইট এবং আপনার বিপদের সর্বসঙ্গী।
হাফ কিলোমিটার উপর যাবে।
যদি পথিমধ্যে ডাকাতে আঘাত করে, এটা লোহার স্টিলের স্টেনলেস, তার মাথায় ফাটবে এটা। দেখি মারো, হ্যাঁ এই লাইটিংটা ইয়ে করো, এই যে বড় হচ্ছে, অনেক বড় হয়ে গেল এবং একদম বোল্ড করে একদম ডাকাতের মুখ বরাবর মারতে পারবেন। এবার আবার ইয়ে করো, লাইটিং করো, এই বড় লাইট চালাও। আমি এবার আমার দিকে তাকাও তোমরা, মোবাইলটা এই যে দেখাচ্ছি, এই কারিশমাটা দেখেন, এরকম ঘুরাইতে পারবেন লাইটকে, এরকম ছোট বড় করতে পারবেন। উপরের দিকে তাকান, এই যে এটা যত ছোট বড় হবে উপরের এই আলোটাও কিন্তু ছোট বড় হবে। অনেক রকম ফাংশন আছে। এবার দেখো এদিকে দেখাও, স্মুথলি একদম পিস্টনের মতো। হ্যাঁ, তো এই যে এটা একটাই সুইচ, একদম কমফোর্টেবল সুইচ, চাপ দিলেন বন্ধ হয়ে গেল সাথে সাথে। আর পেছনটা একটু যদি দেখাই আমি, তাহলে আপনারা এটাকে এই খুললে ভিতরে একটা রিচার্জেবল ব্যাটারি আছে এবং সহজে এটা চার্জিং করতে পারবেন। কিভাবে চার্জ করতে হবে, এই যে পিছনে একটা ইউএসবি আছে, এই যে এই এই লালটা, লালটা যদি আপনারা সরান, এখানে দুইটা অপশন আছে।
পিছনে
একটা অপশন হচ্ছে এখানে এটা দিয়ে, এইটা দিয়ে আপনি এটাকে কি বলে চার্জার, মোবাইল চার্জার দিয়ে চার্জ করবেন।
এটা কেবল, এটা কেবল।
হ্যাঁ কেবল এই যে এটা এক মাথা এখানে ঢুকবে, আর এক মাথা এই যে মাল্টিপ্লাগে ঢুকবে। দেখেন একটু দেখাই আমি, এই যে এই যে মাল্টিপ্লাগটা দেখতেছেন, এই মাল্টিপ্লাগের এই ঘাটের মধ্যে এক মাথা ঢুকবে আর এক মাথা এটার মধ্যে ঢুকবে, ব্যাস চার্জ হয়ে গেছে সারা রাত নিশ্চিন্তে। এবং ডাকাত আসলে এটা দিয়ে ফাইট করার যথাযথ শক্ত, এটা দিয়ে ওই অনেক দূরে আমের সময় আপনারা আমও পাড়তে পারবেন। এটা অনেক ধরনের ফ্যাসিলিটি আছে। এটার সুবিধাটা বলি,
একশো স্টার।
হ্যাঁ কে একশো স্টার দিছে?
আয়েশা রয়।
আয়েশা রায়, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের বেওয়ারিশ হাসপাতালের পাশে রাখার জন্য। এই যে এদিকে দেখাও, এটা খুব গুরুত্বপূর্ণ, আপনারা যারা কিনবেন কিংবা না কিনবেন জাস্ট অভিজ্ঞতাটা নিয়ে রাখা ভালো। জাপানি, এই যে এখানে দুইটা ঘাট আছে, একটা ঘাটে চার্জ করবেন, আর একটা ঘাটে আপনার রাতের বেলা যে মোবাইল ফোনের চার্জ শেষ হয়ে যাবে, সেই মোবাইল ফোনকে এই ব্যাটারিটা চার্জ দিবে। মানে দুইটা গেম, একটা হচ্ছে টর্চ লাইট আর একটা হচ্ছে পাওয়ার ব্যাংক। পাওয়ার ব্যাংক এবং টর্চ লাইট একসাথে এটার মধ্যে পাচ্ছেন। এই জাপানি প্রোডাক্টটা আপনাদের জন্য। এখানে মেড ইন জাপান লেখা আছে, দেখো একটু, মেড ইন জাপান লেখা আছে, আপনারা দেখেন এই টর্চের নামই মেড ইন জাপান। সো এটা আর দেরি না করে আপনারা ক্রয় করেন। এটার রেট যেটা পুরো লভ্যাংশটা বেওয়ারিশ হাসপাতাল পাবে চোদ্দশো পঞ্চাশ টাকা। স্টেনলেস, এই খুব শক্ত, এটা দিয়ে আম পাড়তে পারবেন। এটা অনেক দূরে উপরে দশতলা থেকে পড়লেও এটা লোহা। তারপরে এটা দিয়ে আপনি যে কোনো ফ্যাশনেবল বড় ছোট করতে পারবেন দেখেন, এবং ইচ্ছা করলে এটা দিয়ে নিজের মোবাইলটাও চার্জ করতে পারবেন, এবং এটা দিয়ে আলো বড় ছোট করা এবং ফ্যাশনেবল একটি লাইট। সো এটা সম্পর্কে আর কিচ্ছু বলবো না, একবারই বলবো, এটা নিয়ে অনেক বলা হয়ে গেছে। এটা একটু ভাই এটার মধ্যে ঢুকান, এটাও ঢুকান, এটা রাখেন, হ্যাঁ ক্লোজ করেন। আমি মাঝারিটা ক্লোজ করে দিছি, চোদ্দশো পঞ্চাশ টাকা ফুল প্যাকেজ। এবং এই সিম্পলি যে লাভটা আমরা করছি বেওয়ারিশ হাসপাতালে চলে যাচ্ছে। সো দেরি না করে অর্ডার করুন। এখানে কোনো ফাইজলামো, কোনো বাড়তি অতিরঞ্জিত, কোনো ফালতু কথা বলা হয় না। কিনবেন জাস্ট আপনার মোবাইল নাম্বার, ঠিকানা, এই দুটি নাম্বারে আজই, চারটি নাম্বার, সরি চারটি নাম্বার, আমাদের দুজন পুরুষ দুজন মহিলা বসে আছে শুধুমাত্র আপনার অর্ডারের জন্য। অর্ডার করুন, পণ্য বুঝে পান, তারপর টাকা দিন ডেলিভারি ম্যানকে। স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আপনার যে ঠিকানা দিবেন বাসায় পৌঁছে যাবে। চোদ্দশো পঞ্চাশ টাকা এই টর্চটি আজই অর্ডার করুন, জাপানি টর্চটি। আমরা এবার মাঝারিতে চলে গেলাম। এই যে মাঝারিটা।